আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকের এই লেকচারের মাধ্যমে আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার এই পর্যন্ত যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমাদের যে যে জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে সে সকল জেলার প্রশ্ন সমাধানসমূহ তোমরা ভিডিও লেকচারগুলো খুব মনোযোগ সহকারে দেখবে। ইনশাআল্লাহ তোমাদের যাদের এখনও স্বাস্থ্য সহকারী পরীক্ষা বাকি রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তোমরা প্রশ্ন ব্যাংকের মধ্যে দেখতে পাচ্ছ ইতিমধ্যে সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজার স্বাস্থ্য সহকারী পরীক্ষাটি হয়েছিল সতেরো ছয় দু হাজার চব্বিশ। সিভিল সার্জনের কার্যালয় জামালপুর স্বাস্থ্য সহকারী পরীক্ষা হয়েছিল একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। আমি আরেকটা কথা তোমাদের সাথে বলে রাখি যে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পরীক্ষার একই প্রশ্নে সিভিল সার্জন কার্যালয়ে যতগুলো পদ ছিল সকল পদই একই প্রশ্নে পরীক্ষা হয়েছে। সো এটি অন্যান্য পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য এই লেকচারগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেখানে রয়েছে store keeper, computer operator, office সহায়ক, হ্যাঁ আরও অন্যান্য যে পদগুলো রয়েছে সকল পদের একটি প্রশ্নে পরীক্ষা হয়েছে। সো তোমরাও এই ক্লাসগুলো খুব সহকারে দেখতে পারো, যত্ন সহকারে দেখতে পারো। হ্যাঁ, তো দেখো এখানে তিন নম্বরে রয়েছে যে মাদারীপুরের, এটা এগারো তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে সিলেটেও পরীক্ষা হয়ে গিয়েছিল, চট্টগ্রামে পরীক্ষা হয়ে গিয়েছে, সুনামগঞ্জে হয়ে গিয়েছে, নড়াইলে হয়ে গিয়েছে, রাজবাড়িতে হয়ে গিয়েছে, সাতক্ষীরাতে হয়ে গিয়েছে, তারপরে তোমার ঠাকুরগাঁও হয়ে গিয়েছে। প্রায় বিশটির মতো জেলা কিন্তু পরীক্ষা নিয়ে গিয়েছে। আরও প্রায় চৌষট্টিটা যদি জেলা হয়ে থাকে আমাদের আরও পঁয়তাল্লিশের এর মতো আমাদের কি এখনও বাকি আছে। তো তোমরা যারা পরীক্ষা এখনও দাও নাই তাদের জন্য সুবর্ণ সুযোগ। পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে তোমরা জানতে পারবা, পরীক্ষার প্রশ্ন কিভাবে আসে, কোন জায়গা থেকে আসে, হ্যাঁ সেটি জানতে পারবা। আর এই আমার লেকচারগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে তোমাদের আর বই খুঁজতে হবে না, সাজেশন খুঁজতে হবে না। এই প্রশ্নগুলো সলভ করে গেলে আমি নিশ্চিন্তে বলতে পারছি যে তোমরা পরীক্ষার মধ্যে ভালো একটি পরীক্ষা দিতে পারবা। তোমরা কিন্তু আমাদের এই লেকচারটি দেখতে হবে, আমি সে আশা রাখছি। তাহলে তোমাদের জন্য আমি এই লেকচারটি রেডি করবো ইনশাল্লাহ। তোমরা সবাই আমার এই ভিডিও মাধ্যমে দেখতে পারবা। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবা, তাহলে আমি লেকচার দেওয়ার সাথে সাথে তোমরা কি করতে পারবা, ক্লাসগুলো দেখতে পারবা। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো এই লেকচারটা খুব সুন্দর হবে আশা করছি। আমি আমি সম্পূর্ণ সমাধান দিব, তোমরা আশা করি দেখবে। হ্যাঁ, তো আমাদের এই ভিডিওতে আমরা জাস্ট একটা ইন্ট্রো দিলাম যে আমাদের চ্যানেলে কি কি লেকচার আসতেছে সেটা নিয়ে। তোমরা সে পর্যন্ত আমাদের সাথেই থাকবা। হ্যাঁ, আর কমেন্টে জানিয়ে দিবে কাদের কাদের পরীক্ষা বাকি আছে, কোন কোন জেলার পরীক্ষা বাকি আছে কমেন্টে জানিয়ে দিবা। আমি সেই সেই জেলাগুলো দ্রুত দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।